আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। প্রায় ছুঁই ছুঁই 6টা। কেন এখনো রয়েছি? তাজ প্যালেসে রয়েছি। এটা হচ্ছে একটা ম্যারেজ হল। এনিওয়ে, জীবনের সংযোজন হলো আরেকটা নূতন, যে এলাকায় যেভাবে তারা কাজ করে চলেছেন, কেবিএন ইউসুফ সাহেবের স্মরণে, তিনি ছিলেন একজন কাস্টমস অফিসার, তার জন্য কিন্তু তারই স্মরণে কিন্তু একটা সংস্থা গড়ে উঠেছে আমাদের এলাকায়। Not only that, তারা কিন্তু শুধু এই জায়গায় ছড়িয়ে থাকবে না, আমি আশা করব পশ্চিমবঙ্গের কোনায় কোনায় তারা পৌঁছে যাবে। এই সংস্থার প্রত্যেককে আমার তরফ থেকে, Ekhon Sobar Khobor তরফ থেকে জানাই আন্তরিক
মানুষ হতে হবে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। মানুষ না হলে কোনোদিন ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায় না। আর একটা জিনিস আমি তোমাদের বলছি, এখানে এই ভারতবর্ষের বুকে জন্মগ্রহণ করেছে এটা খুব পুণ্যবান ভূমি। এখানে অনেক বড় বড় মানুষ জন্মগ্রহণ করেছে, কিন্তু আমি একটা জিনিস মনে করি, যে মাকে সম্মান করতে পারে না সে মানুষ হতে পারে না। আগে মাকে সম্মান করতে হবে, তারপর মানুষ হতে হবে। তোমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল সব হও, কিন্তু মানুষ হতে হবে।
ফ্ল্যাগ অফ বেঙ্গল আমার নূতন সংযোজন হলো একটা আমার সংবাদ জগতে। আমি প্রত্যেককে, আমার সাংবাদিক বন্ধু আছেন, উকিল সাহেব আছেন, কিন্তু তার মায়ের অনুপ্রেরণায় তিনি যে কাজ করে গেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকবার রহমান সাহেবকে, প্রত্যেককে আমার সমষ্টি একবারে ধন্যবাদ।
অধিকারী হয়েছে। কিছুদিন পরে নবাবপুর কুমিরমোড়া আমাদের ভগবতীপুরকে উপহার দিতে চলেছে একটি ডাক্তার হিসাবে। আমি খুব গর্বিত আমার ছোট ভাইয়ের প্রতি। প্রত্যেক ছাত্রছাত্রীদের কাছে আমার আশা, তারা যেন এই হাজারো মুস্তাকিম হয়ে উঠতে তৈরি করতে পারে। ছাত্রছাত্রীদের কাছে আমার অনুরোধ, তারা যেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, WBCS officer বা আরও কিছু না গঠন করতে পারে এই মুস্তাকিমের মতো, তারা যেন এই আরও পরবর্তী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে পারে কেবিএন গ্রুপ ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যম দিয়ে। প্রত্যেক কেবিএন গ্রুপ ওয়েলফেয়ার সোসাইটির প্রত্যেক সদস্যকে আমার অসংখ্য ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত তিনটি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ যুবক ছেলেদের দ্বারা পরিচালিত স্বেচ্ছাসেবী সংগঠন কুমিরমোড়া ভগবতীপুর নবাবপুর ওয়েলফেয়ার সোসাইটি সংস্থাটি 2020 সালে স্থাপিত হয়। এই তিনটি গ্রাম পঞ্চায়েতের শিক্ষা, আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যেই পথ চলা শুরু করে কেবিএন ওয়েলফেয়ার সোসাইটি। বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে এই সামাজিক সংগঠনটি। এতদ এলাকার প্রসিদ্ধ সমাজসেবী মরহুম ইউসুফের
ᱥᱟᱶᱛᱟ ᱥᱚᱢᱢᱟᱱ ᱛᱮ
জোরে বলো, তোমার নাম?
সোনিয়া মাঝি।
আচ্ছা, তুমি কোন স্কুল থেকে এসেছো বামনে?
কুমিরমারা সেনপাড়া প্রাথমিক বিদ্যালয়।
আজ কত নম্বর পেয়েছো বামনে?
49.25।
আচ্ছা আচ্ছা, তুমি এই প্রথমবার এরকম একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে? আচ্ছা, তোমার নাম বলো মামনে।
রিয়া মান্না।
তুই কোন স্কুল?
কুমিরমারা সেনপাড়া প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, এই খোকা দিকে আসো। এরা আপনাকে
আমার মেয়ে।
মেয়েকে কেমন ট্রেনিং দিচ্ছেন?
খুব ভালো।
এরপর অন্য জায়গায় আরো যাবে তো?
হ্যাঁ, অবশ্যই।
তোমার নাম বাবু?
আমার নাম তুহিন দত্ত।
আচ্ছা, তুই কোন কোন স্কুল বাবা?
আমি RKM high স্কুলে পড়ি।
আচ্ছা, কোন স্কুলে, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
এটা র্যাঙ্ক কত করেছো? র্যাঙ্ক?
Rank 1।
হ্যাঁ, First হয়েছ।
First 1। Class 7।
কেমন লাগছে আপনাকে? আপনার ছেলে পড়তে হয়েছে?
ভালোই লাগছে, ছেলে ফার্স্ট হয়েছে সেটা শুনে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, এদের সংস্থা কেমন?
এভাবে সবার কাছ থেকে আমি আশীর্বাদ চাই, আমার ছেলে যেন আরো মানুষের মতো মানুষ হোক, আপনাদের সবার আশীর্বাদে ভালোভাবে এভাবেই এগোক।
এদের সংস্থা কেমন? এই সংস্থা কেমন?
দারুণ, এই সংস্থাটা খুবই দারুণ এবং হচ্ছে যে খুব ভালো পরিষেবা ব্যবস্থা নিয়েছে। করোনার পর যে থেকে শিক্ষাটা বন্ধ হয়ে গেছিলো, এরা সেই আগ্রহটা তুলে আনছে। করোনার পর এই পড়াশোনার ক্ষেত্রে।
তোমার নাম?
আমার নাম শম্পা দত্ত।
ও বাবা, তোমার এটা দেখাও তো একবার, দেখো দেখো দেখো। দেখতেই পাচ্ছেন প্রথম হয়েছে ছাত্র এবং আরও রয়েছে ছাত্রীরা রয়েছে পাশাপাশি। দেখছেন আপনারা এই মুহূর্তে।
স্মৃতিতে কেবিএন ইউসুফ সাহেব স্কলারশিপ টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। রবিবার তাজ প্যালেসে সফল 53 জন ছাত্রছাত্রীদের বিশেষ সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই মহতী অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী থেকে শুরু করে আইনজীবী, সাংবাদিক, সমাজকর্মীরা উপস্থিত ছিলেন। কেবিএন ওয়েলফেয়ার সোসাইটির এই মহতী উদ্যোগের জন্য উপস্থিত সকলেই সংস্থার এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। আগামী দিনে কেবিএন ওয়েলফেয়ার সোসাইটি এলাকার বার্ষিক মান উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা রাখছে ওয়াকিবহাল মহল। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
জিনিস অনুভব করলাম, সমাজে যে সমস্ত চলছে, রাজনৈতিক বাতাবরণ বলুন, সামাজিক অস্থিরতা বলুন, সেই সমস্ত ঊর্ধ্বে উঠেও মানুষ এরকম একটা নির্মল অনুষ্ঠান করতে পারে এবং সমাজসেবামূলক কাজ করতে পারে, তা প্রমাণ করে দিল।
প্রসঙ্গত বলি আপনাদের, একটি এরকম পড়তাম, সেখানে বলা আছে, বলছে অন্নদা শঙ্কর রায়, তেলের শিশি ভাঙলে কুকুর করে রাগ করো, তোমরা যেসব বুড়ো পোকা ভারত ভেঙে ভাগ করো। আহা, কবিতা, তেলের শিশি ভেঙেছে বলে আমি আমার বাড়ি বাজুকা করব। আর আমরা যে প্রতিনিয়ত সমাজে ভারতবর্ষটাকে ভাঙার চক্রান্ত করছি, সমাজটাকে ভাঙার চক্রান্ত করছি, বিভেদ তৈরি করছি।
সম্মান ও কৃতজ্ঞতা। দেখুন, বলার জন্য যখন কিছু বলেছে তো বলতে হয়। এই অন্তিম লগ্নে এসে প্রথম যখন আমাদের ওই অনুষ্ঠানটা শুরু হয়, আমরা গার্জেনদের যেরকম উৎসাহ দেখেছিলাম, এখন দেখে মনটা বড় খারাপ লাগছে যে এই চেয়ারগুলো ফাঁকা থাকবে শেষ পর্যন্ত, এই আশা কিন্তু আমরা করিনি। সত্যি কথা বলতে গেলে আজকে বাচ্চাদের নিয়ে আমরা যেমন ভাবছি, তার সঙ্গে সঙ্গে আমার মনে হলো এখন আমাদের গার্জেনকে নিয়েও ভাবা দরকার আছে।
তার মধ্যে প্রথম আমরা প্রজেক্ট রেখেছি একটি কেবিএন ফ্রি হসপিটাল প্রতিষ্ঠা করার, যেখানে আমরা আমাদের এলাকার সকল অসহায় দরিদ্র মানুষ থেকে শুরু করে সকল মানুষকে আমরা সুবিধা প্রদান করতে পারবো ফ্রিতে। তার সাথে আমরা একটি কলেজ আমাদের এলাকায় প্রতিষ্ঠানের স্বপ্ন রেখেছি, যেগুলো জানি আমরা আজ না হয় বহুদিন পরেও।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।